ঘুম থেকে উঠে যদি এরকম দেখা যায়, কার না মাথা নষ্ট হবে না বলো তো? ঘুম থেকে উঠে খালি বার হচ্ছি, দেখি এদিকে বৃষ্টি পড়ে ঘরের অবস্থা একাকার করে দিয়েছে জানো। এই দেখো সারা রাত ধরে বৃষ্টি, কালকেও বৃষ্টি, আর সরকারি আর কি জারি করছে যে বৃষ্টি পড়বে, আর এদিকে বৃষ্টি থামার নাম নাই। এত বৃষ্টি মানে বলার মতো না, সারা রাত ধরে বৃষ্টি, খালি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি পড়েই যাচ্ছে, একদমই আর কি বন্ধ হচ্ছে না।
কি বলো তো বন্ধুরা, ছাতাও নাই। ওই ছাতাগুলো কি বলো তো, ওই বছরের ছাতা বছরে শেষ। ওই ছাতা আনি, ওই বর্ষা না থামতে না থামতে, মানে বর্ষা চলে যেতে না যেতেই আর কি ছাতা একবারে ভেঙে ভেঙে শেষ করে দেয় মোনা ওরা। তো এখন তো কাজ করবো, 7টা ওই 18-19 বাজে। তো কী করে বাইরে যে বাসন মাজবো, জল আনবো, মুখ ধুবো, কী করে দেবো বলো তো? আর এদিকে ঠান্ডা লাগতেছে, এই জন্য একটু গামছাটা আর কি দিয়ে দিলাম তো হালকা। আর শীতের জামা কাপড় এখনও বার করা হয়নি।
তারপর একটা ন্যাকড়া এনে এই যে মুছামুছি শুরু করেছে, জলটাতে সম্পূর্ণটাতে মেরে দেবো। ঘরটা না সম্পূর্ণটাই জলে জলে, এদিকে জল ওদিকে জল এদিকে জল। আর এই বৃষ্টি পড়লে না ঘর এমনিতেই চ্যাপচ্যাপার মতন হয়ে যায়, আর বাচ্চার বাড়ি 14 বার বাইরে যাবে আর 14 বার ঘরে ঢুকবে চ্যাপচ্যাপার মতন, যেন এমন অবস্থা হচ্ছে আজকে সারা দিনই ঘরটা আর কি ভিজা ভিজা, খালি ওই যে পা দিলেই ভিজা ভিজা। আর আমার না তেকতেকা জিনিস ভালো লাগে না, আমার শুকনো শুকনো জিনিস ভালো লাগে। এখন বুঝো ঠেল, ছাতা যেমন ভাঙিস তেমন বুঝো ঠেল। এখন দৌড়ে গিয়ে দাঁত মাজন নিয়ে আসবে, দেখো না কী অবস্থা। ওই যে ছাতা ভাঙে, ওই তিনজনই ভাঙে, একজনের কথা বলে লাভ নেই, তিনজনে ছাতাগুলোকে কীভাবে যে মারবে আর এমনভাবে রাখবে, থাপ থাপ করে রাখবে জানো, মেরে মেরে শেষ করে দেয়। ওই ছাতার কামিগুলো থাকে না, বাতাগুলো, ওগুলো সম্পূর্ণটা ভেঙে দেয়। এরকম বছরের ছাতা বছরে, এই 14 বছর হয়ে গেছে বিয়ে হবার, আর 12 বছর বড় মেয়ে হয়েছে, এবার 13 বছরে পড়বে। ওই 13 বছর থেকে আমাদের মনে করো ছাতা থাকে না ঠিক মতন। এদিকে দেখো গ্যাসটা যে চা রান্না করে খাবো, এখন দেখি গ্যাসটার উপরটাও মানে ভিজে গেছে, আর এই দিক দিয়ে বাটাম দিয়ে জল পড়তেছে জানো। আমার না এই 14 বছর ধরে যে বিয়ে হয়েছে, 14 বছর ধরে কিন্তু আমার ঘরের জিনিস সম্পূর্ণটা ওই ভিজে ভিজে যায়। এদিকে চাটি বেড়া ফাঁকা, হ্যান ত্যান, এখন তো টিনের বেড়া দিছি, ওই চাটি বেড়া ফাঁকা, এদিক দিয়ে জল পড়বে। শুয়ে থাকে না, শুয়ে থাকারও মানে আমাদের রাত্রেবেলা শুয়ে থাকারও কষ্ট হয়। এই রাত্রেবেলা শুয়ে থাকি, যেমনি শুয়ে থাকি, যখন হঠাৎ করে বৃষ্টি এসে মানে বা ছিটা মারবে না, বৃষ্টির বেড়া দিয়ে বৃষ্টি পড়বে, এখন উঠে বসে থাকি আর বিছানার আর কি ল্যাপ তোষক সম্পূর্ণটা জড়ায় টড়ায় ওইভাবে বসে থাকি। কোনো দিন তো অনেক রাত পর্যন্ত 1.5-2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা বসেই থাকি, থাকার মতন জায়গাই নেই। এদিকে জল পড়বে ওদিকে জল পড়বে, টানাটানি করতে করতে বাচ্চাগুলো, তখন ছোটো ছোটো বাচ্চাগুলো ছিল, তাদেরকে নিয়ে এদিকে কোলে বসে থাকি। আর বাচ্চাগুলো সারাদিনে মানে অত্যাচার করে আমার খাওয়া ঠিক মতন হয় না, ঘুম হয় না। আমি তিনটে বাচ্চা সামলেছি, আমি জানি। আর একজনের ভিডিও দেখি, নাম মনে নেই, ওরও কিন্তু ছোটো ছোটো বাচ্চা দুইটা। তো ওর অবস্থা যেমন আগে কি মোটা ছিল, এখন কেমন পাতলা হয়ে গেছে। ব্লগ করে, রিলসও করে, এখন আমার নামটা মনে নেই। তো ওই মহিলাটার যেমন আমি দেখছি, আমার তখন মনে পড়ে যে আগের দিনের কথা, জানো? আগের দিনে যে কত কষ্ট করে খাইছি, ঘুমাইছি। আমার মানে একটা বাচ্চা এদিকে ঘুম পাড়বে আর একটা বাচ্চা উঠে পড়বে, এমন অবস্থা ছিল। আমার মানে ক্লান্ত বোধ হয়ে গেছিলো। কোনো দিন তো না খেয়েই থাকি, যখনই খেতে বসবো তখনই মনে করো এখন ঘুমাইছে, তো আমি ভাবলাম না খেয়ে নিই এই সময়, তো খাইতে বসবো, এদিকে দেখো উঠে পড়ছে, কান্নাকাটি শুরু করছে, কোলে বসে এই ধরে ধরে খাই। আর দেখো ঘরের অবস্থা, তোষকটাও ভিজে গেছে। আর টেরে পাইনি, মনে হয় ঘুম থেকে উঠছে, এদিকে চা বানাচ্ছি তখন উঠলো, মুখ টুক তো ধুলো, ধোয়ার পরে এই দেখো এখন দেখি এদিকে ও মোনা বললো যে মা এদিকে ভিজে গেছে। এই দেখো ঘরের ট্যাকটেকা দেখো এখন না মোবাইলে না অত বোঝা যাচ্ছে না, এমনি রিয়েলে কিন্তু সম্পূর্ণটা ভিজে গেছে। দেখো এইখানে সাজায় সাজায় রাখছি, মেয়ের দিকে টানতেছে এই যে এগুলো জিনিস, এদিকেও ভিজে গেছে, সম্পূর্ণটাই ভিজে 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 ঘর। আজকে না হয়তো তোমরা এখন ভিডিও করেই এখন দেখতে পাচ্ছ, আগে যদি ভিডিও করতাম না তখনকার দিনে 14 বছর আগের কথা, তখন দেখলে মানে কি বলবো, 14 বছর মানে আমার এই এখনও চলতেছে। ভগবান কবে যে মুখ তুলে তাকাবে আমি নিজেও জানি না। দেখো এই যে এই ঘরটা এখন আর কি বানাচ্ছি, ওইদিকে বারান্দার মতন করে দিছি বড় সড়ো করে, যে তো তোমার যখন বানাবো তখন বলবো, এখন বলে লাভ নেই, এখন করতে পারি কি না, কবে হয় কি না। ওই যে মটকা দেয়নি, আমরা তো ভাবিনি যে এত তাড়াতাড়ি বৃষ্টি হবে বা এরকম বৃষ্টি হবে, এই দিনে মটকা দেয়নি, মটকা না দেওয়ার পরে এরকম হচ্ছে। আর কালকে রাত্রেবেলা রান্না করেছি, ওই একটু রাখছি, এগুলো খাচ্ছি, লেট হয়ে গেছে। এদিকে বৃষ্টি পড়ার নাম নাই, এদিকে বালতি দিয়ে দিছি, জল আনবো কী করে, খাওয়া বন্ধ। এদিকে বালতি দিয়েছি, জলটা ভর্তি হোক, আমরা ভাবলাম, আমি ভাবলাম আর কি যে বাসন করে তখন মাজা যাবে। এদিকে সকালবেলা বাসনও মাজি নেই, আর এদিকে খাওয়া দাওয়া করে নিছি। খাওয়া দাওয়া করার পরে এই যে এখন খাইলাম কিন্তু কটার সময় বলো তো, 12টায় প্রায় বেজে গেছে তখন খাইছি। খাওয়ার পরে একটু রেস্ট নিলাম, ভাবছি যে জল ভর্তি হোক তারপরে নাহলে মাজা যাবে। এই তো মেজে নিচ্ছি বাসন কয়টা কয়টা মানে ভালো হয়েছে রাত্রেবেলার বাসন আর এখনকার বাসন, তাহলে ভাবো কী অবস্থা, অনেকগুলোই বাসন। এদিকে কড়াই আছে, এই জল একটু একটু করে ভরে নিচ্ছি আর এই যে মাজছি। কলের বাড়ি যাওয়াই হচ্ছে না, যাবো কী করে, আর এত বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়ার নামই নাই। আর এই বৃষ্টির দিনে আমার কিন্তু ভালো লাগে না। এই জন্য না যাদের একটা ঘরেই যে সম্পূর্ণ থাকে, মোটর থাকে, জল ভরানোর মানে ভাড়া বর্তন থাকে, এক ঘরে সব কিছু, তাদেরই ঠিক আছে। আর আমাদের গ্রামে এরকম করে বলবে যে তুমি শহরের বউ হয়ে গেছে। আমার কিন্তু ওরকমই ভালো লাগে। আমার এই যে এই ঘর ওই ঘর যাওয়াগুলো আমার ভালো লাগে না। এই যে বৃষ্টির জন্য দেখো এখন কেমন অবস্থা, ক্যাতক্যাতা করে। আর গ্রামের না খুবই কষ্ট হয় যে এই ঘর ও ঘর করে, আর যে বাইরে যে খোলা মাঠের মতন থাকবে, যে ঘিরাঘিরি থাকবে আর উপরে চাল ডাল থাকবে না, তখন কিন্তু খুব কষ্ট হয় যে ভিজে ভিজে কাজ করে। তাদের একটু অভ্যাস হয়ে গেছে, আমার কিন্তু ভালো লাগে না। আমার এক ঘরেই সম্পূর্ণ থাকলে আমার বেশি ভালো হতো। তো আমার এরকমই ভালো লাগে, তো আমার কপালে জোটে না, তো কী করবো। এই বৃষ্টির দিনে যখন থাকে তখন এগুলোর কথা মনে পড়ে যে এই এক ঘরেই সব কিছু থাকলে বড় বড় রুম থাকবে আর একটা একটা রুমে মানে মানে যেখানে জিনিস সেখানে রাখা, মানে এক ধরো একটা থাকার রুম, একটা রান্নার রুম, একটা জিনিসপত্র রাখার রুম, বাথরুম পায়খানা এক জায়গায়, বাসন কোসন মাজা এক জায়গায়, তাহলে কিন্তু ভালো হয়। আর ওই যদি ঢালা থাকে বাথরুম পায়খানা এদিকে বাসন, তখন অসুবিধে হয়। তো বেশি ভিডিও করতে পারিনি আজকে, তো এরকমই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।